সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানকে নিয়ে স্মৃতিচারণ করেছেন জনপ্রিয় অভিনেত্রী রোজী আফসারী। বর্তমান সময়ের জনপ্রিয় চলচ্চিত্র পরিচালক মালেক আফসারীর স্ত্রী ছিলেন রোজি। বিএফডিসি থেকে প্রকাশিত চলচ্চিত্র শিল্পের উত্তরণে জিয়াউর রহমান নামক একটি বইয়ের এক অংশ থেকে স্মৃতিচারণমূলক লেখাটি থেকে জানা যায় জিয়াউর রহমান ও খালেদা জিয়ার সাথে রোজি আফসারীর সম্পর্ক কেমন ছিল তার একটি বিবরণ। জিয়াউর রহমান ও খালেদা জিয়াকে ঘিরে রোজির স্মৃতিচারণটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। এই বইয়ের বাকি অংশগুলো সহ রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। রোজি বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও বর্তমান প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাথে আমার প্রথম সাক্ষাৎ হয় প্রেসিডেন্ট ভবনে উনিশশো ছিয়াত্তর সালের এপ্রিল মাসে। প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার বিতরণী অনুষ্ঠানে দুজনেই এসেছিলেন। জিয়াউর রহমান তখন deputy chief martial law administrator, রাষ্ট্রপতি বিচারপতি এ এস এম সায়েম পুরস্কার বিতরণী করবেন। জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়া অনুষ্ঠানের সামনের সারিতে বসেছিলেন। আমি পুরস্কার আনতে গিয়ে প্রথমবারের মতো জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়াকে দেখলাম। বেগম খালেদা জিয়ার চোখে চোখ পড়তেই তিনি আমাকে দেখে মৃদু হাসলেন। আমি হেসে হাত উঁচু করে সালাম দিলাম। পরবর্তীতে বিভিন্ন সময় কম বেশি দেখা হয়েছিল জিয়াউর রহমানের সাথে। তার মধ্যে একবার উনিশশো একাশি সালের ফেব্রুয়ারি মাসে এফডিসিতে এসেছিলেন। সে অনুষ্ঠানেও আমি উপস্থিত ছিলাম। সেদিন তেমন একটা কথা হয়নি। এর কিছুদিন পর একদিন হঠাৎ শামসুল হুদা চৌধুরী সাহেব আমার বাসায় ফোন করলেন এবং আমাকে বললেন যে আগামীকাল তুমি তোমার আব্বার সঙ্গে আমার বাসায় আসবে, খুশির সংবাদ আছে। শামসুল হুদা চৌধুরী ছিলেন আমার বাবার বন্ধু, তিনি তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন। আমি বললাম, চাচা সংবাদটা আপনি টেলিফোনেই এখন আমাকে বলেন। তিনি বললেন, না, আগামীকালকে বাসায় এসো, তারপরে বলবো। যা হোক, পরের দিন বাসায় গেলাম। তিনি তখন আমাকে একটি ফর্ম হাতে দিয়ে ধরিয়ে বললেন, এতে নাম, ঠিকানা, টেলিফোন নাম্বার লেখো। লেখার পর বললেন, রেখে যাও, আমি তোমাকে পরে জানাবো। আমি নাছোড়বান্দা, শুনতে হবেই আমাকে কিসের খুশির সংবাদ। তারপর বললেন, তুমি বাইরে যাবে। তখন আমি ভাবলাম হয়তো কোনো ফিল্ম ফেস্টিভ্যালে পাঠাবে, যেহেতু তার আগে আমি ভারত, রাশিয়া সহ বেশ কয়েকটি দেশের ফিল্ম ফেস্টিভ্যালে গিয়েছি। তখন চৌধুরী সাহেব বললেন, না, এর চেয়েও আরও অনেক বড় অনুষ্ঠানে তুমি যাবে। তারপরে তিনি বললেন যে তুমি প্রেসিডেন্টের সফর সঙ্গী হিসেবে সিরিয়া ও জার্মানিতে যাবে। একথা শোনার পর আমি তো এক অন্যরকম নাচা শুরু করে দিলাম। আমি যে কত ভাগ্যবতী প্রেসিডেন্টের সফর সঙ্গী হব, কারণ ইতিপূর্বে বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধানের সফর সঙ্গী হিসেবে কোনো চলচ্চিত্রশিল্পী সফর সঙ্গী হননি। আমি প্রথম। খুব আনন্দ লাগছিল এবং গর্বে বুকটা ভরে গিয়েছিল। শুধু আমাদের দেশেই নয়, পৃথিবীর অনেক দেশে এটা হয়নি যে চলচ্চিত্রশিল্পীরা প্রেসিডেন্টের সফর সঙ্গী হয়। যাই হোক, উনিশশো একাশি সালের মে মাসের চার তারিখে বিদেশ যাওয়ার দিন ঠিক হলো। তার আগের দিন প্রেসিডেন্ট ভবনে জিয়াউর রহমান দেশের সকল সংস্কৃত ব্যক্তিদের ডেকেছিলেন মত বিনিময়ের জন্য। রেডিও, টিভি এবং চলচ্চিত্রের অনেক শিল্পী উপস্থিত ছিলেন। নায়ক উজ্জ্বলও ছিলেন, কারণ চলচ্চিত্র থেকে আমি আর উজ্জ্বল দুজনই প্রেসিডেন্টের সফর সঙ্গী হই।
অনেক কথা হলো সে অনুষ্ঠানে। প্রেসিডেন্ট জিয়া আমাদের জন্য রাতের খাবার ব্যবস্থা করেছিলেন। খাবার খেতে গিয়ে দেখলাম একটা মাছ ভর্তা, ভাজি আর ডাল। খাবারের মেনু দেখে বুঝলাম তিনি সবসময় এই ধরনের সাধারণ খাবারই খেয়ে থাকেন। প্রেসিডেন্ট বলে আলাদা কিছু খাবার তা নয়, খুব সাদামাটা খাবার তিনি খেতে পছন্দ করতেন। খাবার খেতে খেতে আমাকে বললেন, তাহলে আগামীকাল তো আমরা যাচ্ছি, তাই তো? আমি মৃদুস্বরে বললাম, জি স্যার। পরের দিন আমরা এয়ারপোর্টে এসে একত্রিত হয়ে রওনা দিলাম সিরিয়ার উদ্দেশ্যে। সেখানে পৌঁছানোর পর পুরো মানসিক অবস্থাটাই বদলে গেল। সিরিয়ার প্রেসিডেন্ট আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে লাল গালিচার সম্বর্ধনা দিলেন। দুদেশের জাতীয় সঙ্গীত বাজানো হলো। তারপর প্রেসিডেন্ট জিয়া বেশ কয়েকটি রাষ্ট্রীয় প্রোগ্রামে যোগ দিলেন। রাতের কয়েকটি বিশেষ অনুষ্ঠানে আমরাও ছিলাম। সেসব অনুষ্ঠানের উদ্যোক্তারা খুব খুশি হলেন এত সুন্দর একটি ডেলিগেট প্রেসিডেন্টের সঙ্গে আনার জন্য। বিশেষ করে আমরা দুজন চলচ্চিত্র শিল্পী যোগ দেয় তারা আরও বেশি খুশি হয়েছিলেন। আমাদের কাছেও খুব ভালো লাগছিল। তারপর বোধহয় সিরিয়াতে দুদিন থাকার পর জার্মানিতে যাই। জার্মানিতে পৌঁছানোর প্রায় ঘণ্টাখানেক আগে তখন আমরা আকাশে হঠাৎ চারদিক থেকে চারটি প্লেন এসে আমাদের প্লেনটিকে রিসিভ করে জার্মানির এয়ারপোর্ট পর্যন্ত এলো। প্রেসিডেন্টের সফর সঙ্গী হিসেবে আমরা প্রায় ষাট থেকে সত্তর জন ছিলাম। দেশের সব শাখা থেকে দুজন করে দেশের সব শাখা থেকে দু একজন করে নিয়েছিলেন, যেমন উকিল, ডাক্তার, সাংবাদিক, সংস্কৃত কর্মী, চলচ্চিত্রশিল্পী, ইঞ্জিনিয়ার, প্রতিরক্ষা কর্মী সহ অনেক। আমরা জার্মানির এয়ারপোর্টে নামার পর প্রেসিডেন্ট জিয়াকে লাল গালিচা সম্বর্ধনা দিয়ে গার্ড অব অনার দিতে নিয়ে গেলেন। আমরা ম্যাডাম সহ এক জায়গায় দাঁড়িয়ে দেখছি। যখন আমাদের দেশের জাতীয় সঙ্গীত বাজছিল তখন দেশের কথা বারবার মনে পড়ছিল। দেশপ্রেম যে কী জিনিস তা প্রেসিডেন্টের সফর সঙ্গী না হলে বুঝতাম না। বাংলাদেশকেও প্রেসিডেন্টকে এয়ারপোর্টে যে সম্মান জার্মানি দেখাচ্ছিল, গর্বে বুকটা ভরে গেল। হোক, জার্মানিতে প্রেসিডেন্টের অনেক প্রোগ্রাম, দিন থেকে রাত পর্যন্ত। তারপরেও আমাদেরকে জার্মানির দর্শনীয় স্থানসমূহ, জাদুঘর, কয়লার খনিসহ অনেক গ্রামে নিয়ে ঘুরে দেখিয়েছেন। আর তিনি বলতেন, ঘোরো এবং বাস্তবে জ্ঞান অর্জন করো। কোনো কোনো সময় আমরা ম্যাডামের সঙ্গে আলাদা ঘুরে দেখেছি। রাতে আবার একসঙ্গে ডেকে প্রেসিডেন্ট জিয়া আমাদের জিজ্ঞাসা করতেন কেমন লাগছে, কোনো গুরুত্বপূর্ণ স্থান দেখতে বাদ পড়েছে কিনা। ঘুরতে ঘুরতে আমরা ক্লান্ত হয়ে যেতাম, কিন্তু সারাদিন বিভিন্ন প্রোগ্রাম করার পরেও প্রেসিডেন্ট জিয়াকে কখনোই ক্লান্ত মনে হতো না। সত্যিকার অর্থে তিনি পরিশ্রম করতে পারতেন, বাস্তবে দেখে জ্ঞান অর্জন করতেন, যাতে দেশে কেউ তাকে যেন ঠকাতে না পারেন। তারপর জার্মানির রাইন নদীতে একটি বিশেষ শিপ আছে, নৌবিহারের জন্য বিশাল বড় শিপ, মাত্র প্রধানদের জন্যই ওই শিপে নৌবিহারের আয়োজন করা হয়। আমরা শিপের এক মাথা থেকে অন্য মাথায় ঘুরে দেখছি। এমন সময় একজন এসে বলল, প্রেসিডেন্ট এবং ম্যাডাম আমাকে ডাকছেন। তাড়াতাড়ি দৌড়ে গেলাম, গিয়ে দেখি জার্মানির চ্যান্সেলর, মিসেস চ্যান্সেলর এবং আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়া এক জায়গায় বসে গল্প করছেন। আমাকে দেখে প্রেসিডেন্ট জিয়া বললেন, রোজি, তুমি জানো আমরা এখন যে শিপে চড়ে আছি এটা কার নামে উৎসর্গ করা?
আমি বললাম, এটা তো জানি না স্যার। তখন তিনি বললেন, এই শিপটি জার্মানির একজন বিখ্যাত অভিনেতার নামে, তার নামটা সঠিক মনে নেই, নামকরণ করা হয়েছে। এমনকি এই শিল্পী এত নাম করা যে জার্মানির নামে তাকে জনগণের শিল্পী হিসেবে আখ্যায়িত করেছে। আমি একজন চলচ্চিত্র শিল্পী হিসেবে স্বভাবতই আমার মনটা আনন্দে ভরে উঠল। তারপর প্রেসিডেন্ট জি আমাকে বললেন, তোমরা দেশে গিয়ে এমন কিছু করবা যাতে তোমরাও জনগণের শিল্পী হিসেবে আখ্যায়িত হতে পারো। আসলে জার্মানি ভ্রমণে যে অভিজ্ঞতা হয়েছিল সেটা কখনোই ভুলবার নয়। আমরা ত্রিশ বছর অভিনয় জীবনে রাষ্ট্রীয় পুরস্কার সহ প্রায় তিন ডজন পুরস্কার পেয়েছি অভিনয়ের স্বীকৃতি স্বরূপ। আমি জনগণের শিল্পী হতে পেরেছি কিনা আমি জানি না, কারণ অভিনেতা বা অভিনেত্রী হওয়া যায়, কিন্তু শিল্পী হওয়া অত্যন্ত কঠিন কাজ। প্রেসিডেন্ট জিয়াউর রহমান চলচ্চিত্র শিল্পকে অন্ধকার থেকে ক্রমেই আলোর পথে নিয়ে যাচ্ছিলেন। একটি অন্ধকার ঘরের চাল ফুটো করে দিলে যেমন অন্ধকার দূর করে আলোকিত হয়ে ওঠে, জিয়াউর রহমানও তেমনই চলচ্চিত্র ও শিল্পী শিল্পীদেরকে বরাবরই উৎসাহিত করে আলোর পথের সন্ধান দিচ্ছিলেন, যেন তারা জনগণের শিল্পী হিসেবে বেঁচে থাকেন। কিন্তু কি দুর্ভাগ্য, আমাদের জার্মানি থেকে দেশে ফেরার দু সপ্তাহ পরেই তাকে প্রাণ দিতে হলো ঘাতকের হাতে। ফলে আমরা যে অন্ধকারে ছিলাম সেই অন্ধকারেই রয়ে গেলাম। তিনি চলচ্চিত্র শিল্পকে নিয়ে যে স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্ন স্বপ্নই থেকে গেল। আমরা কেউই হয়তো কোনোদিন জনগণের শিল্পী হতে পারব না।